এটা একটা প্রেস্টিজ ইস্যু তিস্তা। এই সব কিছুর সাথে আমাদের ফ্যামিলি, আমার ছোট মার মান সম্মান জড়িয়ে আছে।
উফ, আবার ঘুরে ফিরে সেই ছোট মা।
এটা নিয়ে আমি ওয়ারিড।
দেখো সাত্যকি, যেটা হয়েছে সেটার জন্য তো তোমরা কেউ রেসপন্সিবল নও। আর এখন ওখানে থাকা মানে হচ্ছে যেচে অপমানিত হওয়া। কেন হবে সেটা তোমরা?
তুমি ভুলে যাচ্ছ আজ অভ্ররও বিয়ে।
নিজে বিয়ে করতে গিয়েছিলে, সেটা তো আর হচ্ছে না। এখন কি তাহলে দাঁড়িয়ে থেকে ভাইয়ের বিয়ে দিয়ে ফিরবে সাত্যকি? এতে তোমার কিছু সম্মান থাকবে? আর এই যে কথায় কথায় ছোট মার কথা বলো, ওনারও কি এতে কোনো সম্মান বৃদ্ধি হবে সাত্যকি? কি এত ভাবছো সাত্যকি? অনেক হয়েছে, এবার তুমি আমার কাছে চলে এসো। বর সেজে তোমাকে কেমন লাগে সেটা দেখার ইচ্ছে অনেকদিন ধরে ছিল। তা সেটা বিয়ের মণ্ডপে না হয় নাই হলো, আমার ফ্ল্যাটে তো হতে পারে, with champagne and red roses.
বধূবরণ সোম থেকে রবি প্রতিদিন দুপুর 1টায় Star Jalsha য়।